নিয়েছি।
কত পিঁপড়া, কই ও পিঁপড়া?
কোন রেসিপি নিয়ে এসেছি, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। ভালোভাবে দেখতে থাকুন কিভাবে করি। এই যে পটল বড় বড় করে কেটে নিয়েছি, পটল আর আলু। প্রথমেই আমি তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ভেজে নেব। গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, ভাজাও হয়ে এসেছে। এবার নামিয়ে নেবো। হালকা হালকা করেই ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। এবার পটলটা আগে ভেজে নেব। পটলটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি সব।
ভিজো
পটল ভাজা হয়ে গেছে, পটলটা এবার আমি তুলে নিচ্ছি।
ভিজো ভিজো ভিজো।
আলুটা ভেজে নেবো, আলুটা ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো এক এক করে। আদা, জিরা দিচ্ছি, লঙ্কা। আমরা সবসময় বাটা লঙ্কা, বাটা জিরে সব বাটাটাই খাই, আমরা কখনো গুঁড়ো মশলাটা খাই না, খালি ধনের গুঁড়োটাই খাই। গুঁড়ো আদা, লঙ্কা, জিরে আর ধনে দিয়ে দিলাম। এবার এইটা কষা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা আমি ঘষেই নিয়েছি, আমি ঘষা টমেটোটাই ব্যবহার করি বেশিরভাগ। দেওয়ার আগে আমি এই পটল চিংড়ি মাছটার ভেতরে দিয়ে দেবো। টমেটো ঘষা। এবার আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর।
দেখে না জল টমলো। হ্যাঁ,
খোয়া ক্ষীরটা আমি ঘষে নিয়েছি, গ্রেট করে নিয়েছি।
কত পিঁপড়া, কই ও পিঁপড়া?
কষা হয়ে গেছে, এইবার আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। তরকারিটা হয়ে এসেছে। এইবার আমি একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটাও আমরা বেটেই নিই, আমরা বাটা গরম মশলাটাই ব্যবহার করি। তরকারি এবার নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোলই রেখেছি, খোয়া ক্ষীর দেওয়া আছে তো, একটু একটু পরেই গাঢ় হয়ে যাবে আরো। আগে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।